আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের বিজয় ঠেকাতে, জামাতকে মোকাবেলা করতে বিএনপি এখন আওয়ামী লীগকে পাশে চায়, আওয়ামী লীগকে কাছে টানতেছে। আপনারা হয়তো অবগত আছেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের উদ্দেশ্যে বলেছেন যে ধানের শীষ আপনাদের পাশে আছে। আর শুধু মির্জা ফখরুল নয়, মির্জা ফখরুল তো পরে বলেছেন, কিন্তু এর আগেও কিন্তু বিএনপিতে তৃণমূলে যারা মনোনয়ন পেয়েছেন, ধানের শীষ প্রতীক পেয়েছেন, তারাও কিন্তু এই বক্তব্যগুলো দিয়েছেন। বিশেষ করে বগুড়া ১ আসনের বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী উনি বলেছেন যে ধানের শীষের বিজয় মানে নৌকার বিজয়, প্রকাশ্যে বলছেন। এই বক্তব্য নিয়ে কিন্তু তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এবং তারপরে দেখা গেল রংপুর ৪ আসনের বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী উনি বলেছিলেন যে আওয়ামী লীগের ভাইদের বলছি, আমরা আপনাদেরকে হেফাজত করব, মানে বিএনপি এখন আওয়ামী লীগকে হেফাজত করবে। এই বক্তব্যগুলো আসলে প্রকাশ্যে কেন দিচ্ছে? বরঞ্চ উল্টো হওয়ার কথা ছিল, কিন্তু ৫ আগস্টের পর যে ঘটনাগুলো ঘটেছে তা থেকে কিন্তু বিএনপি তো আওয়ামী লীগকে কখনোই ক্ষমা করে দেওয়ার প্রশ্নই ওঠে না, এইভাবে আহ্বান জানানোর প্রশ্নই ওঠে না। কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপিতে হঠাৎ করে যোগ দেওয়ার হিড়িক আরো প্রচুরভাবে বেড়ে গেছে? আপনি আপনার এলাকায় খোঁজ নিয়ে দেখেন, আপনার এলাকার আশেপাশে দেখেন একটু, যারা আগে আওয়ামী লীগ করতো তারা এখন বিএনপিতে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এবং অভিযোগও উঠেছে বিএনপি যে প্রার্থী ঘোষণা করেছে ২৩৭টি আসনে, সেখানে বেশিরভাগই আওয়ামী লীগের থেকে যারা বেশি সুবিধা পেয়েছে তারাই নাকি মনোনয়ন পেয়েছে। তো এই বিষয়টা কেন? এই বিষয়টা হইতেছে জামাতকে ঠেকানোর জন্যই। কিন্তু তারা জামাতকে এখন কিন্তু হুমকি মনে করতেছে। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বক্তব্য দিয়েছেন, দেখলাম যে বিএনপি নাকি মুক্তিযোদ্ধাদের দল। এই বক্তব্যে সবাই এই বক্তব্যে হা হা রিয়েক দিয়ে ভেসে দিয়েছে। আর বিএনপি মুক্তিযুদ্ধের দল, জামাতকে তারা রাজাকার বলতেছে, বিএনপি মুক্তিযুদ্ধের দল। তা আওয়ামী লীগের তো বয়ান, যদি জামাত আওয়ামী লীগের বয়ানে রাজাকার হয় তাহলে বিএনপি তো আওয়ামী লীগের বয়ানে রাজাকার, ওরা তো মুক্তিযুদ্ধের দল না। তো আপনি একটা মানবেন একটা মানবেন না। যেমনটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার পিতাকে নিয়ে বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় নাকি ওনার পিতা ভারতে ছিলেন। আমি সম্ভবত একটা ব্যাখ্যা দিতেছি, হয়তো এই বক্তব্য দেওয়ার পেছনে কারণ আছে বিএনপির। হয়তো ভারত এখন স্বীকার করবে যে হ্যাঁ, মির্জা ফখরুলের বাবা মুক্তিযুদ্ধের সময় ভারতে অবস্থান করেছিলেন। এটা একটা কৌশল হতে পারে, কারণ ভারত তো এখন বিএনপিকে কাছে টানতেছে। আওয়ামী লীগ বিএনপি মিলেমিশে কিন্তু একাকার হয়ে গিয়েছে। এর কারণ হতেছে জামাতকে ঠেকানোর একটা কৌশল এটা হতে পারে। এজন্যই কিন্তু মির্জা ফখরুল ওনার বাবাকে নিয়ে বক্তব্যটা দিয়েছেন। আমরা মানতে চাই না যে মির্জা ফখরুলের বাবা রাজাকার, কিন্তু তারা যদি বলে জামাত রাজাকার, তাহলে মির্জা ফখরুলের বাবা কিন্তু রাজাকার। তো দেখেন এখন কৌশলটা বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে এই প্রসঙ্গটা টেনে আনার পেছনে কিন্তু কারণ আছে। কারণ ভারত হয়তো স্বীকৃতি দেবে যে হ্যাঁ, মির্জা ফখরুলের বাবা মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশে ভারতে অবস্থান করেছিলেন, পরে যখন ঠাকুরগাঁও স্বাধীন হয়েছে তখন তিনি ভারত থেকে প্রত্যাখ্যান করে নিজ দেশে চলে গিয়েছেন। এরকমটা করতে পারে ভারত, ভারত স্বীকৃতি দিতে পারে, তাহলে বিএনপিকে কাছে আরো প্রচুরভাবে পেয়ে যাবে। বিএনপি একটু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি তাদের দায়ভার থেকে মুক্তি পেলেন, সব দায় এসে জামাতের উপর পড়বে, এরকমটা কিন্তু ঘটতেই পারে। তবে এই যে বিএনপি নেতাদের বক্তব্য, তাদের কেন্দ্রীয় নেতার মহাসচিব পর্যন্ত এই কথাটা বলে ফেলেছেন যে ধানের শীষ আপনাদের পাশে আছে, আওয়ামী লীগদেরকে বলতেছেন। অথচ 5 আগস্টের পরে তাদেরই নেতাকর্মীরা, বিএনপি তৃণমূলের নেতাকর্মীরাই কিন্তু সব থেকে বেশি পিটাইছে কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগের বাড়িঘর এগুলো জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে কিন্তু সব থেকে বেশি তারাই করেছে। কোথাও কিন্তু এই ছাত্ররা এনসিপি ছিল না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা কারো বাড়িতে গিয়ে কিন্তু হামলা চালায়নি, জামাত শিবিরের লোকেরাও কিন্তু চালায়নি। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে সব বিএনপি নেতাকর্মীরাই কিন্তু করেছে, কিন্তু সামনে ওই নেতাকর্মীরাই কিন্তু বিপদে পড়বে। যেভাবে হোক ভারত বিএনপিকে ব্যবহার করে হোক না কেন প্রথমে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, তারপরে ভারত যখন দেখবে আওয়ামী লীগ একটা দল হিসেবে আবারও নির্বাচন করার সুযোগ পাচ্ছে, তখন কিন্তু ভারত হচ্ছে বিএনপি কিন্তু তাদের প্রকৃত বন্ধু হয়ে উঠবে না, আবারও তাদের প্রকৃত বন্ধু আওয়ামী লীগই পাবে। কিন্তু এখন যেহেতু রাজনীতির মাঠে টান টান উত্তেজনা, ঢাকার বাতাস কিন্তু জামাতের দখলে এখন, ঢাকা কিন্তু এখন জামাতের দখলে। তো এখন আমি এই যে কিছুদিন আগে থেকে কিন্তু শুরু হয়েছে যে ঢাকায় নাকি আওয়ামী লীগ তাণ্ডব শুরু করে দেবে, এর পরিপ্রেক্ষিতে বেশ কিছু ঘটনাও কিন্তু ঘটতেছে। তো অনেকে আবার বলতেছে যে হতে পারে এটা যে বিএনপি জামাতের আন্দোলনগুলোকে দমাতে কৌশলগত কারণে তারা আওয়ামী লীগের হয়ে পেছন থেকে আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছে। অবশ্যই এখানে দেখেন আওয়ামী লীগ তো ঢাকায় কোনো মিছিল বা সমাবেশ কোথাও কোনো করার সুযোগ পাবে না। পাবে কখন? যখন হয় জামাত, না হয় বিএনপি, না হয় এনসিপি, এই তিনটা দল যখন তাদেরকে সুযোগ দেবে তখনই কিন্তু পাবে। তো এখন সেই পরিস্থিতিটা আসলে কোন দিকে যাচ্ছে, কোন দলটা সুযোগ করে দিচ্ছে? আপনারা বক্তব্য দেখেন, রংপুর ৪ আসনের ধানের শীষের প্রার্থীর বক্তব্য যে আমরা আপনাদেরকে হেফাজত করব, এবং দেখেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য যে ধানের শীষ আপনাদের পাশে আছে, এবং বগুড়া ১ আসনের প্রার্থীর বক্তব্য যে ধানের শীষের বিজয় মানে আওয়ামী লীগের বিজয়। বক্তব্যগুলো কোন দিকে যাচ্ছে? আর বিএনপি কিন্তু এখন এই যে জামাতের আন্দোলনকে দমানোর জন্য অনেকভাবে কিন্তু ট্যাগ দিচ্ছে, বিভিন্ন টকশোতে গিয়ে কিন্তু ডক্টর জাহেদ সহ যারা আওয়ামী লীগের আগে প্রচারণা চালাচ্ছিল তারা কিন্তু এখন বিএনপির হয়ে প্রচারণা চালায় যে জামাত আর বিএনপি নাকি নির্বাচন চায় না, এই জন্য নাকি আন্দোলন করতেছে। জামাত আর আওয়ামী লীগ এরা মিলেমিশে নাকি আন্দোলন করতেছে নির্বাচন ঠেকানোর জন্য। মানে দেখেন এখানে সংযোগ অবশ্যই আছে। অনেকেই মনে করতেছেন যে এটা বিএনপির একটা কৌশল, আওয়ামী লীগ এত বড় আন্দোলন করার তো তেমন কোনো সুযোগ নেই যদি না বিএনপি জামাত সুযোগ দেয়।
তো এটাই আসলে ঘটতে যাচ্ছে, তারা যেভাবেই হোক না কেন। এই জন্য ৭১ ইস্যু বারবার টেনে নিয়ে আসতেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিশেষ করে এই ৩ দিন থেকে কিন্তু যেখানেই যাচ্ছেন সেখানেই এই যে জামাতকে স্বাধীনতা বিরোধী, জামাতকে বয়কট করুন, জামাত রাজাকার, এই ট্যাগগুলো কিন্তু দিয়ে আসতেছেন। এর পেছনের কারণটাই আমি সম্ভবত মনে করতেছি যে তারা জামাতকে আসলে ঠেকানোর জন্য যখন আর কোনো রাস্তা পাচ্ছে না, তখন তারা এই যে আবারও এই ট্যাগগুলো ব্যবহার করে। জামাতকে কিন্তু দুইভাবে ঠেকায় তারা, যখন এই যে মিডিয়ার সামনে গিয়ে যখন কোনো কিছু না পায় তখন কিন্তু তারা ৭১ ইস্যু টেনে নিয়ে আনে, এসে জামাতকে আওয়ামী লীগের বয়ানে রাজাকার বা এইগুলো বলে কিন্তু। আর একটা হচ্ছে জামাতের শরিয়া নিয়ে কিন্তু জামাতকে প্রচন্ড চাপ দেয়, মানে তাদের মুখ থেকে বের করে নিতে চায় যে তারা নারীদেরকে তালা বন্ধ করে রাখবে, এই করবে সেই করবে, শিক্ষা প্রতিষ্ঠান সব বন্ধ করে দেবে মেয়েদের, এগুলো কিন্তু নিয়ে টানাটানি করে। এই দুইটা বিষয় নিয়ে কিন্তু তারা খুবই জোরালো জামাতকে নিয়ে টানাটানি করে। তো দেখা যাচ্ছে যে এখন কোনোভাবে যখন তাদেরকে ঠেকানো যাচ্ছে না, শরিয়া আইন এই নিয়ে কিন্তু যখন প্রশ্ন করে আর দমাতে পারতেছে না, তখন দেখা যাচ্ছে যে তাদের কাছে ওই আওয়ামী লীগের বয়ানটাই উত্তম। তবে মির্জা ফখরুল যেটা বলেছেন যে ওনার বাবা রাজাকার না, কিন্তু জামাত রাজাকার, এটা একেবারে অবাস্তব একটা কথা। এবং বিশেষ করে তাদের এই যে পরিবর্তন হঠাৎ করে আওয়ামী লীগকে কাছে টানার একটা চেষ্টা, এটা মূলতই জামাতকে ঠেকানোর জন্য এই প্ল্যানটা তাদের। আপনি দেখে নেবেন তারা যেভাবে হোক না কেন মিলেমিশে একাকার হয়ে জামাতকে ঠেকাবে এবং পরের বিপদ কিন্তু তাদের জন্য অপেক্ষা করবে। তো দর্শক, আসলে এভাবে কি আওয়ামী লীগকে কাছে টেনে বিএনপি জামাতকে ঠেকাতে পারবে? জামাতের সফলতাকে কি ঠেকাতে পারবে? আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।